বিসমিল্লাহির রহমানির রহিম। চলমান রাজনীতি, রাজনৈতিক পরিস্থিতি শীর্ষক আজকের এই আলোচনা সভা আয়োজন করেছে future Bangladesh party. Future Bangladesh পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব শাহেদ আহমেদ শ্রাবণ, যিনি সভাপতিত্ব করছেন, তিনি করার কথা, এবং যিনি এই দলটির মহাসচিবের দায়িত্ব পালন করছেন জনাব মামুন রাজ। যেহেতু আমি আমি মহাসচিব প্রজাতির লোক, মহাসচিবকে স্পেশালি শুভেচ্ছা। এবং আজকে যিনি এই যে যে আতাউল্লাহ ভাই বললেন যে প্রথম আয় তাদের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ, সেই হিসেবে কাজী সেই হিসেবে শাহিদ আহমেদ শ্রাবণ ভাই এবং আমাদের রাজ মামুন ভাই দুজনের জন্য একটি করতালি প্রত্যাশা করছি। এবং বাংলাদেশ লেবার পার্টি সহ যারা আমরা সমমনা রাজনৈতিক দল আছি সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। প্রিয় ভাই বোন বন্ধুগণ, আমাদের মাঝে অনেক গুণীজন বক্তব্য বক্তব্য রেখেছেন, মন্ত্রমুগ্ধের মতো বক্তৃতা শুনলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন এখানে কাজী সাব্বির আহমেদ, অত্যন্ত ভালো মানুষ, একজন গুণীজন। উপস্থিত আছেন আমার বড় ভাই সমতুল্য রাজনীতিতে গণ আজাদী লীগের যিনি সম্মানিত চেয়ারম্যান, ইতিমধ্যেই তার বক্তৃতা শুনলাম, জনাব আতাউল্লাহ খান। উপস্থিত আছেন যিনি আরেক ভাই, বহুমুখী প্রতিভার অধিকারী, সব জায়গায় মানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্গানগুলোতেও যার বিচরণ আছে। আমি প্রত্যক্ষদর্শী হিসেবে পূর্ব মানে অনেক সময় তার সাথে ব্যক্তিগতভাবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে আমার। অত্যন্ত প্রাজ্ঞ মানুষ জনাব চাষি মামুন, সর্দার শামসাল মামুন, যিনি যুক্ত ফোরামের সমন্বয়ক। আরেকজন ব্যক্তি যিনি আমার সরাসরি নেতা, মানে আমার নেতা, বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং গবেষক, যিনি রাজনীতি নিয়ে গবেষণা করেন। একটি কথা না বললেই নয় যে আমি একটু আগে বলছি যে আমি মহাসচিব প্রজাতির লোক। আমাকে অনেকেই এই রাজনীতির মাঠে অনেকেই আমাকে বলে থাকেন, ভাই আপনি চেয়ারম্যান হয়ে যান, সবাই তো চেয়ারম্যান, দেখি সবাই চেয়ারম্যান। কিন্তু আমার যিনি চেয়ারম্যান জনাব হামদুল্লাল মেহেদি, তার নেতৃত্ব, প্রজ্ঞা এবং রাজনৈতিক দূরদর্শার দূরদর্শিতার কাছে যদিও আমি চেয়ারম্যান হওয়ার মতো মানে মহাসচিব হওয়ার মতো যোগ্যতা যোগ্য মনে করি না, তারপরেও আমার যিনি চেয়ারম্যান তার রাজনৈতিক যোগ্যতা, তার প্রজ্ঞা এবং দূরদর্শিতার কাছে আমি অবনত চিত্তে মহাসচিবের দায়িত্ব পালন করছি একটা পরিবর্তিত পরিস্থিতিতে। যদিও সেই বিষয়গুলো আজকে ব্যাখ্যার বিষয় না।
আমি একটু বললাম। তো ইতিমধ্যেই আমাদের নাগরিক ভাবনার সম্মানিত আহ্বায়ক হাবিবুর রহমান ভাই এসেছেন, আমাদের আরেক ভাই সর্বজন শ্রদ্ধেয় সোহেল আহমেদ মৃধা ভাই এসেছেন, আরও যারা বক্তব্য রাখলেন, অত্যন্ত প্রাঞ্জল সঞ্চালক, তিনি আমার অত্যন্ত প্রিয় ভাই, সঞ্চালনা করলেন, তিনি আমাকে অনেক বেশ আগেই দাওয়াত দিয়েছেন। সবাইকে বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় ভাই বোন বন্ধুগণ, আজকে চলমান রাজনীতির কথা বলা হয়েছে, বলা হচ্ছে চলমান যেহেতু একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ এবং একটি রাজনৈতিক প্রতিষ্ঠানের আলোচনা সভা, এখানে রাজনীতি নিয়ে আলোচনা হবে, এটাই এটাই সৌন্দর্যমণ্ডিত এবং প্রাসঙ্গিক। আমাদের এক ভাই হানিফ বাংলাদেশি ভাই চলে গেছেন নাকি? আছেন হানিফ বাংলাদেশি ভাই, ওনার কথাটা উনি একটু আড়ালে দেখি নাই। হানিফ বাংলাদেশি ভাই কিন্তু এই রাষ্ট্রের যখন বর্তমান সময়ে বাক স্বাধীনতার যখন চরম সংকট চলছে, এই সংকটের মধ্যেও মানে হানিফ বাংলাদেশি ভাই কিন্তু এই ইউনূস সরকার, বর্তমান সরকারকে নামিয়েও দিলেন, দিতে পেরেছেন, মানে তার বক্তব্যের মধ্য দিয়ে, এই সংকটের মধ্য দিয়েও। তো এই জন্য হানিফ বাংলাদেশি ভাইকেও ধন্যবাদ। আসলেই আমরা আমাদের যে বর্তমান সরকার রয়েছে, এই সরকার আপনারা আমরা আপনারা আমরা সবাই জানি যে একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসন যেভাবে এই জাতির বুকে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে অনেক পরিশ্রমের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, গণ আন্দোলনের মধ্য দিয়ে, একটি গণবিপ্লবের মধ্য দিয়ে এই সরকার এসেছে। প্রিয় ভাই বন্ধুগণ, এই সরকারকে, এই সরকারের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এই সরকারকে যত্রতত্র যখন তখন ব্যর্থ বলা যাবে না এবং ব্যর্থ হতে দেওয়া যাবে না। প্রিয় ভাই বন্ধুগণ, এই সরকারকে যদি ব্যর্থ হয়, এই জাতির জাতির আকাশে সবচেয়ে মানে বড় দুর্ঘটনা ঘটবে যে আমরা এই মানে এই দেশের নাগরিক হিসেবে সবচেয়ে বেশি দুর্দশায় পতিত হব অতীতের যে কোনো সময়ের মতো। সুতরাং এই সরকারের অর্গানগুলোকে সহযোগিতা করতে হবে। আজকে আমি ব্যক্তিগতভাবে, আজকেও সকালে আমি আসার আগে মুগদা মেডিকেল হাসপাতালে গিয়েছিলাম। আমার এলাকার আমার এলাকার এক রুগী, কিডনি রুগী, যিনি দীর্ঘদিন ডায়ালাইসিস দিচ্ছেন বারডেম হাসপাতালে, তার চিকিৎসা বারডেমের চিকিৎসা করার মতো তার এবিলিটি নাই। আমি মুগদা মেডিকেল কর্তৃপক্ষের সাথে কথা বলে, সেখানের পরিচালকের সাথে কথা বলে তার সরকারিভাবে সেখানে ডায়ালাইসিস করার ব্যবস্থা করেছি। বাট এই যে যে আমি যখন মুগদা মেডিকেলে উঠলাম নয়তলা, তো এই যিনি পরিচালক নয়তলায় বসেন, নয়তলায় আমাকে হেঁটে হেঁটে উঠতে হচ্ছে, লিফটগুলা বিকল, অনেকগুলা লিফট বিকল হয়ে আছে। এই যে যে বিশেষ করে এই হাসপাতালগুলোতে আমার অনেক বিচরণ যাতায়াত আছে, এলাকার মানুষের জন্য আমি যাই, যেখানে আমি একজন ছোট্ট ব্যবসায়ী, রাজনীতির পাশাপাশি খুব ক্ষুদ্র একটা ব্যবসা করি। আমার যদিও আর্থিকভাবে ওইভাবে মানুষকে হেল্প করার ক্ষমতা না থাকলেও যেখানে আমি গেলে একটু বলে যদি কিছু করা যায়, সেই কাজটা আমি কিন্তু করি। সেই সুবাদেই আজকের ঢাকার যে বিশেষ করে যত হাসপাতাল, সরকারি হাসপাতালগুলো আছে, একটা মানে কেমন একটা খারাপ অবস্থা। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য রাষ্ট্রের কিন্তু প্রতিষ্ঠান রয়েছে, এই সরকারের কাছে দাবি। এখানে সচিব রয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছে, উপদেষ্টার বাইরে সচিবরা রয়েছে, সংশ্লিষ্ট বিভিন্ন জায়গায় কর্মকর্তাগণ রয়েছেন। তাদের কিন্তু এই দেশপ্রেম থেকে, তারা দেশপ্রেম থেকে আমরা যারা রাজনীতিবিদরা যেভাবে ভাবি, আমরা যারা সাধারণ জনগণরা ভাবি দেশপ্রেম নিয়ে, তাদেরকেও ভাবতে হবে। আমাদের এবি পার্টির একজন ডক্টর ফুয়াদ ভাই অত্যন্ত জনপ্রিয় মানুষ, উনি একটা বক্তৃতার মধ্যে বলছেন যে রাষ্ট্রের সবচেয়ে বড় অপদার্থ অপদার্থরাই বিসিএস ক্যাডার হয়, সবচেয়ে বড় অপদার্থরাই বিসিএস ক্যাডার হয়। উনি তার বক্তব্যের মধ্যে বলেছে, আজকে সেটাই মনে হয়। আজকে যারা আমাদের সরকারি কর্মচারী রয়েছে, সরকারি কর্মকর্তা রয়েছে, তাদের মধ্যে দেশপ্রেমের অভাব রয়েছে। শুধু উপদেষ্টাদের দুষলে হবে না, আজকে তাদেরকেও দেশপ্রেমিক হতে হবে, এই দেশটাকে আমাদের করে নিতে হবে। তাহলেই কিন্তু এর রুগ্ন রাষ্ট্রের যে রুগ্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেগুলো দিনে দিনে রুগ্ন হচ্ছে, এই প্রতিষ্ঠানগুলো সচল হবে। আমাদের উপদেষ্টা পরিষদের দায়িত্ব আছে, সরকারের দায়িত্ব আছে। পাশাপাশি আমরা শুধু সমালোচনাই করব না। এই ডক্টর মোহাম্মদ ইউনূস, ইউনূসের কিন্তু কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ যদিও একটা পতিত স্বৈর শাসক, যদিও তারা পালিয়ে গেছেন বলেন, কিন্তু এই আওয়ামী লীগের লোক কিন্তু এখনও বাংলাদেশের ঘরে ঘরে আছে, তাদের কমিটি আছে। বিএনপি বাংলাদেশের অন্যতম প্রধান একটি বড় রাজনৈতিক দল, তাদেরও কিন্তু রাজনৈতিক শক্তি আছে, বিশাল শক্তি আছে। অন্যান্য রাজনৈতিক দল, আমরা যারা ছোটোখাটো রাজনৈতিক দলও আছি, আমাদেরও কিন্তু একটা শক্তি সামর্থ্য আছে। কিন্তু ডক্টর ইউনূস কিংবা এই তত্ত্বাবধায়ক সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, তাদের কিন্তু কোনো রাজনৈতিক দল নাই, তাদের রাজনৈতিক শক্তি নাই। তাদের শক্তি কি? তাদের শক্তি এই ছাত্র জনতার অভূতপূর্ব একটি সমর্থন। এই সমর্থনকে কোনোভাবেই নস্যাৎ হতে দেওয়া যাবে না। এই সমর্থনকে আমাদেরকে ধরে রাখতে হবে, এই সরকারকে সময় দিতে হবে। এবং যে সমস্ত প্রতিষ্ঠান অচল হচ্ছে, এগুলা মানে পরামর্শ দিতে হবে। পরামর্শ আমাদের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারাও কিন্তু বলছেন যে আপনারা সমালোচনা করুন। গতকালকে একটি সাক্ষাৎকারে আমাদের বন ও পরিবেশ উপদেষ্টা তিনি অপকটে অকপটে বললেন যে আপনারা সমালোচনা, আমরা সমালোচনা শুনছি, কিন্তু তাদেরকেও বলবো শুধু সমালোচনা শুনলেই হবে না, সমালোচনা শুনবেন এবং সে অনুযায়ী আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনাদের সাথে আমাদের রাষ্ট্রের আপামর জনগণ এবং আমরা যারা এই গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা যাদের যারা নেতৃত্ব দিয়েছে, আমরাও যারা ছোটোখাটো রাজনৈতিক দল হিসেবে যারা ছিলাম, আমরা আছি, কিন্তু আপনাদের সেই শক্তিমত্তা, সেই বুদ্ধিমত্তা আপনাদেরকে প্রদর্শন করতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের এক ভাই বলেছেন যে আগে একশো টাকা, ও হানিফ ভাই বলেছেন একশো টাকা যেখানে চাঁদা সেখানে দেড়শো টাকা দিয়ে দিতে হয়েছে। এখানে এই কথাটা কিন্তু অধিকাংশ জায়গায় সত্য। এখনও চাঁদাবাজি হচ্ছে, এখনও এই কাপ্তান বাজার সহ বিভিন্ন বাজার আমাদের কাছে খবর আছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। সব জায়গায় এই চাঁদাবাজিকে নিয়ন্ত্রণ করতে হবে। পাশাপাশি আমরা যারা আগামীতে যারা ক্ষমতায় যেতে চাই, যেমন বাংলাদেশের এই এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, আপনারা ক্ষমতায় যেতে চান এবং অনেকেই মনে করেন যে আপনারা ক্ষমতার দ্বার প্রান্তে আছেন। আসুন আপনারা ক্ষমতায়, আপনারা ওয়েল আমরা welcome জানাবো, আপনারা ক্ষমতায় আসুন, কিন্তু দেশপ্রেম নিয়ে দেশের মানুষের কল্যাণ করবেন এই ধরনের মানসিকতাও আপনাদেরকে প্রদর্শন করতে হবে। চাঁদাবাজি করে, অন্যায় করে, জুলুম করে বাংলাদেশের মানুষ আর ক্ষমতায় আসতে আপনাদের কাউকে দিবে না যারা এরকম অপকর্মের সাথে লিপ্ত হবেন। প্রিয় বন্ধুগণ, আজকে বলতে চাই, আমাদের ইতিমধ্যে উস্কানি দেওয়া শুরু হয়েছে, সাম্প্রদায়িক উস্কানি। আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, তারা সাম্প্রদায়িক উস্কানির সাথে সরাসরি জড়িত। ইসকন, আজকে ইসকনের একজন ধর্মগুরু পুরোহিত, একজন ধর্মগুরু সে মর্যাদার, সে তার জায়গা থেকে মর্যাদার, কিন্তু সে যখন রাষ্ট্রীয় অপরাধ করবে সে কিন্তু আইনের ঊর্ধ্বে নয়, বিচারের ঊর্ধ্বে নয়। সে যদি নির্দোষ হয়, সে আইনের মাধ্যমে, আমাদের প্রচলিত আইন ব্যবস্থা আছে, রাষ্ট্রের সর্বোচ্চ আদালতে আইনের মাধ্যমে তিনি বেরিয়ে আসবেন, আমাদের এতে কোনো আপত্তি নাই। কিন্তু যে সমস্ত সনাতনী ভাইরা আছেন আমাদের, আমি ব্যক্তিগতভাবে আমার সমাজে, আমার এলাকায়, ঢাকায় যেখানে থাকি, আমাদের যেভাবে ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন, হিন্দু ধর্ম বলেন বা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছেন, আমি মনে করি এই বাংলাদেশে এই বাংলাদেশে যারা ভিন্ন ধর্মাবলম্বী রয়েছেন তারা যে যতটা নিরাপত্তায় রয়েছেন, পৃথিবীর কোনো দেশে এরকম নিরাপত্তায় নেই, স্বয়ং ইন্ডিয়াতেও নেই। ইন্ডিয়াতে আমাদের মুসলমানদের প্রতি যেভাবে নির্যাতন করা হয়, আমরা কিন্তু এই নির্যাতনে বিশ্বাসী নয়। আমাদের ইসলাম ধর্ম ওই রকম নির্যাতনে বিশ্বাসী নয়। আমাদের আলেম সমাজ সহ আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্দির পাহারা দিয়েছে, গির্জা পাহারা দিয়েছে। আজকে কেন তাহলে ষড়যন্ত্র? আমি আমি ঘৃণা ভরে নিন্দা জানাই আমাদের যে সাইফুল ইসলাম, অ্যাডভোকেট সাইফুল ইসলাম, যিনি চট্টগ্রামে নিহত হলেন, তাকে নিহত করা হলো। এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব আমাদেরকেই দিতে হবে। আজকে এই সরকারকে এই সরকারকে সময় দিতে হবে, এই সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দিন। এই রোড এই আবারও বলছি যে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু আমাদের এই স্বাধীনতা পরবর্তী সময়ে সবচেয়ে দুর্যোগ আমাদের ওপর আবার নেমে আসবে। আজকে এই সরকারের কাজ নির্বাচন ব্যবস্থা, প্রধান যে মৌলিক কাজ নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংবিধান সংস্কার। রাষ্ট্রের যারা অর্গান রয়েছেন, রাষ্ট্রের যারা এই উপদেষ্টা পরিষদ রয়েছেন, তাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ করব যে এই কাজগুলোর পাশাপাশি রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, এই পুলিশ ব্যবস্থা, আমাদের অন্যান্য যে রাষ্ট্রীয় স্বাস্থ্য ব্যবস্থা সহ সমস্ত ব্যবস্থাগুলোকে সচল করুন এবং আস্তে আস্তে আপনাদের কর্মদক্ষতা, আপনাদের কর্মক্ষমতা প্রমাণ করুন। না হলে কিন্তু মানুষ আবার বলা শুরু করবে, এখনই যেহেতু সাউন্ড এসেছে যে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, এই আওয়াজটা কিন্তু হতে দেওয়া যাবে না। এজন্য আমরা যারা রাজনৈতিক শক্তি রয়েছি, আমরা যারা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছি, আমাদেরকেই সর্বাগ্রে এগিয়ে যেতে হবে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, কেউ আমার কথায়, আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করার উদ্দেশ্যে কোনো কিছু বলিনি, কেউ আমার কথায় কষ্ট নেবেন না। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই ফিউচার বাংলাদেশ পার্টির আত্মপ্রকাশকে স্বাগত জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ফিউচার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।